আমরা আগামী দিনে প্রয়োজনে আরো বড় আন্দোলন সংগঠিত করব। প্রয়োজনে 50,000 লোক নিয়ে এসে আমরা এই কমিশনারেট আবার ঘেরাও করব।
50,000 কেন, 5 লক্ষ লোক নিয়ে আসুক না, অসুবিধার কিছু নেই।
যে পদ্ধতিতে গারুলিয়া কাঙালিঘাটের গঙ্গা ভাঙন রোধের কাজ হচ্ছে সেই পদ্ধতিতেই কাজ হবে ব্যারাকপুরে, জানালেন সেচ মন্ত্রী। গারুলিয়া কাঙালিঘাট এলাকায় গঙ্গা ভাঙন রোধে রাজ্যের সেচ দপ্তরের পক্ষ থেকে কাজ চলাকালীন সময় ফের গঙ্গা ভাঙনে তলিয়ে গিয়েছে তিনটি বাড়ি। সোমবার এলাকা পরিদর্শন করেন ব্যারাকপুরের সাংসদ arjun সিং। অভিযোগ করেছিলেন অবৈজ্ঞানিক পদ্ধতিতে গঙ্গা ভাঙন রোধের কাজ চলছে। সেই বিষয় নিয়ে মঙ্গলবার ব্যারাকপুরের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের সেচ মন্ত্রী পার্থ ভৌমিক বলেন, ইঞ্জিনিয়ারদের সঙ্গে গতকাল কথা বলা হয়েছে। গারুলিয়া পৌরসভার পৌর প্রধান উপকরণ বৈঠকে উপস্থিত ছিলেন এবং ইঞ্জিনিয়াররা জানিয়েছেন সঠিক পদ্ধতিতেই কাজ করা হচ্ছে গঙ্গা ভাঙন রোধে কাঙালিঘাটে।
না, আমি তো এটা বলতে পারবো না সাংসদ কি বলেছেন, আমি জানি না। আমি এটুকু জানি যে ইরিগেশন ডিপার্টমেন্টের কাজ করে ইঞ্জিনিয়াররা, যারা পড়াশোনা করে পাশ করেছে এবং তাদের যে ডিপিআর তারা যেটা করেছে তার মাধ্যমেই সারা পশ্চিমবাংলা জুড়ে কাজ হয় এবং তারা এই কাজগুলো করে বিগত দিনে তারা নিজেরা বলছেন তারা সাকসেসফুল হয়েছে। স্বাভাবিকভাবেই আমি তো টেকনিক্যাল পার্সন নই, আমি ইঞ্জিনিয়ার নই, আমি মন্ত্রী হতে পারি, কিন্তু ওদের মতো ওই কাজটা অত ভালো তো আমি বুঝি না, আমাকে ওদের উপরেই নির্ভর করতে হবে। তো ওরা স্বাভাবিকভাবেই বলেছেন এইরকম কাজ করে আমরা বিগত দিনে সাফল্য লাভ করেছি, অতএব এই পদ্ধতিতেই কাজ হবে। আমি Garulia municipality chairman, vice chairman, এমনকি সাংসদকেও আসতে বলেছিলাম। একটা গতকাল মিটিং হয়েছে এটা নিয়ে, সাংসদ আসেননি, কিন্তু চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান এসেছিলেন, তাদের সাথে কথা হয়েছে। এই ভাঙনটা দীর্ঘদিন ধরে চলছে। এই ভাঙনের ফলে যে বাড়িগুলো চলে যাচ্ছে, আমি মিউনিসিপ্যালিটিকে অনুরোধ করেছি আপনারা দেখুন যে এদের সাথে কথা বলে এদের কোনো পুনর্বাসন দেওয়া যায় কিনা। তারপর আমি ভাঙন ঠেকিয়ে দিতে পারলে, এটা তো একদিনের কাজ না, এটা দীর্ঘমেয়াদী কাজ। আমি যখন ঠেকিয়ে দিতে পারবো তখন আবার এদের ফিরিয়ে দেবো। বোল্ডারের জন্য টাকা দিয়ে তো আর ডিপার্টমেন্টের কাজ হয় না। উনি যদি টাকা দিতে চান, এদের পুনর্বাসনের জন্য টাকা দিলে আমার মনে হয় মানুষ উপকৃত হবে।
পাশাপাশি সোমবার ব্যারাকপুরে বিজেপির আইন অমান্য অভিযানকে কেন্দ্র করে হওয়া গন্ডগোলের ঘটনার জন্য বিজেপিকেই দায়ী করলেন রাজ্যের সেচ মন্ত্রী তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক পার্থ ভৌমিক। তিনি রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার টিভির পর্দায় থাকবার জন্য এমন ঘটনা ঘটিয়েছেন বলে দাবি করেন এবং বলেন,
বিজেপি নেতাদের মধ্যে এখন প্রতিযোগিতা চলছে টিভিতে কে কতক্ষণ থাকতে পারবে। তা স্বাভাবিকভাবেই সুকান্তবাবু কালকে যেটা করেছেন সেটা টিভিতে থাকার জন্য।
যদি আন্দোলন করতেই হয় সেটা জনগণকে সংগঠিত করে বুথে বুথে কর্মীদের উজ্জীবিত করে সেই আন্দোলন করা উচিত। সেটা করতে না পেরে, মানুষ জোগাড় করতে না পেরে বিক্ষিপ্তভাবে কতগুলো হুলিগানসকে দিয়ে ইট মারিয়ে টিভির পর্দায় থাকার এই যে প্রবণতা, এতে ভোটের বাক্সে জেতা যায় না, টিভির পর্দায় থাকা যায়। সেটা পুলিশ দেখবে, এটা পুলিশের ব্যাপার, এখানে আমার কোনো বক্তব্য নেই।
আগামী দিনে বলা হচ্ছে 50,000 লোক নিয়ে আসবে।
50,000 কেন, 5 লক্ষ লোক নিয়ে আসুক না, অসুবিধার কিছু নেই। কিন্তু আন্দোলনের নামে পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি শুধুমাত্র টিভির পর্দায় থাকার জন্য, এই মনোভাব থেকে যদি সুকান্ত বাবুরা সরে যান তাহলে সার্বিকভাবে ওনার দলেরই উন্নতি হবে। কিন্তু উনি তো জানেন ওনার দলের কি অবস্থা, বুথে ওনাদের কোনো সংগঠন নেই, মানুষ ওনাদের সাথে নেই, তো স্বাভাবিকভাবেই ওনাকে টিভির পর্দায় থাকার জন্য এসব করতে হবে।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel 24x7।